যারা ঘাড়ের ব্যথা, কাঁধের ব্যথা বা ফ্রোজেন শোল্ডারের ব্যথায় ভুগছেন, নিয়মিত ব্যথা সহ্য করছেন বা পিছনে কোনো কাজ আপনারা করতে পারছেন না, মানি পার্স থেকে টাকা বের করতে পারছেন না, বা পিঠ চুলকাতে পারছেন না, বা পিছন দিকে কোনো রকম কাজকর্ম করতে পারছেন না, হাত পিছন দিকে নিয়ে গেলেই আপনাদের এই ঘাড়ের এই অংশটা ব্যথা করে বা এই অংশ ব্যথা করে, আমি তাদের জন্য কয়েকটি ব্যায়াম দেখাবো। এই ব্যায়ামগুলো যদি আপনারা রেগুলার করতে পারেন, ঘাড়ের কাঁধের ব্যথা তো কমবেই, ফ্রোজেন শোল্ডারের যদি কোনো রকম সমস্যা থাকে এই সবগুলো ব্যথা কিন্তু আপনি কমিয়ে ফেলতে পারবেন। শুধু এই কটি ব্যায়াম আপনাকে রেগুলার করতে হবে এবং নিয়ম মাফিক করতে হবে। কিভাবে করবেন দেখুন, আপনাকে হাত দুটোকে এইভাবে ইন্টারলক করতে হবে, করে নিয়ে ঠিক মাথার পিছনে এইভাবে হাতটিকে দিতে হবে, মেরুদণ্ড সোজা করে বসতে হবে। এবার ডান হাতটিকে টানবেন, যতটা সম্ভব টানা যায় ততটা টানবেন, এবং বাম হাতটিকে দেখুন টেনে ডান হাতটিকে নিয়ে এসেছে এদিকে। আবার একই রকমভাবে বাম হাতটিকে টেনে ডান হাতটিকে এদিকে নিয়ে আসতে হবে। এইভাবে যতটা পারেন ঠিক এই জায়গায় চাপটা পড়বে। দেখুন এই এরকম আপনাকে কিন্তু এই দিকে দশ বার টেনে নিয়ে আসতে হবে, একই রকমভাবে এই দিকে দশ বার টেনে নিয়ে আসতে হবে। এটা টানতে গিয়ে কিন্তু কখনোই মাথাটাকে হালাবেন না, মাথাটাকে স্ট্রেট রাখবেন ঠিক এইভাবে। ওয়ান টু থ্রি, খুব ধীরে ধীরে করবেন, এই four five six seven eight nine ten. এটা করুন আপনি দশ থেকে তিরিশ বার। এই গেল এক নম্বর এক্সারসাইজ। এবার আপনাকে দুই নম্বর এক্সারসাইজটা দেবো। কীভাবে দুই নম্বর এক্সারসাইজটা করবেন দেখুন, এই হাতটিকে এই করে নেবেন, এবার ঠিক এই হাতটিকে লম্বা করে এইদিকে ঢুকিয়ে দিবেন, এই হয়ে গেল। এবার এই বাম হাতটিকে দিয়ে নিজের দিকে টেনে নেবেন, এই one two three four five six seven eight nine ten. নিজেকে সোজা রাখবেন, ঠিক আছে। এবার এই হাতটিকে সোজা করে দিবেন আর এই হাতটিকে এবার বাঁকা করে দিবেন। এই হাতটি কিন্তু একদম স্ট্রেট থাকবে। এবার এই এই হাত দিয়ে আপনার নিজের দিকে টানতে হবে, এই one two three four five six seven eight nine ten. এতে কি হচ্ছে, আপনাদের যদি ফ্রোজেন শোল্ডারের কোনো রকম সমস্যা থাকে, এই দুটো এক্সারসাইজ কিন্তু ফ্রোজেন শোল্ডারের জন্য খুব উপকারে লাগবে। এবার আপনাকে এই হাত দুটোকে এইভাবে রাখতে হবে। এবার আস্তে আস্তে যতটা পারেন ঠিক পিছন দিকে যতটা পারেন নিয়ে যাবেন, যতটা পিছন দিকে যায়। এবার আবার সামন দিকে নিয়ে আসবেন। খুব তাড়াতাড়ি নিয়ে নিয়ে যাবেন না, খুব ধীরে ধীরে পিছন দিকে নিয়ে যাবেন, আবার আস্তে আস্তে নিয়ে আসবেন এইভাবে। এই আবার পিছন দিকে নিয়ে যাবেন, আবার সামন দিকে টেনে নিয়ে আসবেন। এইভাবে আপনাকে কিন্তু ওই দশ থেকে তিরিশ বারই করতে হবে।
এটা হয়ে গেল। এবার আপনাকে করতে হচ্ছে এই হাতটিকে সোজা করে নেবেন, নিয়ে দুই সাইডে নিয়ে যাবেন এইভাবে, ওয়ান নিয়ে গেলেন, এবার ঠিক এখানে ঘুরিয়ে নিয়ে এই টু, আবার one two one two one two. বুঝতে পারলেন তো? মানে ঠিক এইভাবে নিয়ে আসবেন, নিয়ে এসে ঠিক ঘাড়ের কাছে লাগাবেন এই, আবার ঘাড় থেকে ঠিক এদিকে নিয়ে যাবেন, আবার সামনে নিয়ে আসবেন, আবার দুই সাইডে নিয়ে যাবেন, ঘাড়ে নিয়ে আসবেন, আবার নিয়ে যাবেন দুই সাইডে, এবার সামনে নিয়ে আসবেন। ঠিক একই রকমভাবে এই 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 এই, আবার এই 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 এই। এটা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ঘাড়ের যদি কোনো রকম ব্যথা থাকে সেগুলো কিন্তু কমিয়ে নিয়ে আসতে পারবেন। এবং মাথার নিচে ঠিক এই অংশটা, সার্ভাইকাল অংশে যদি কোনো রকম ব্যথা থাকে তাহলে আপনাকে যেটা করতে হবে, এই হাত দুটোকে এইভাবে মেরুদণ্ড সোজা করে এইভাবে রাখতে হবে। রেখে নিয়ে এবার মাথা দিয়ে হাতে চাপ দিতে হবে আর হাত দিয়ে মাথায় চাপ দিতে হবে। যতটা চাপ মাথা দিয়ে হাতে দেবেন ঠিক ততটা চাপ হাত দিয়ে মাথায় দেবেন, কিন্তু মাথাটিকে স্ট্রেট রাখবেন, একটু চাপ দিয়ে রাখবেন এইভাবে। তাতে কি হবে, পুরো চাপটা কিন্তু আমাদের এই সার্ভাইকাল অংশে সি সিক্সে এখানে কিন্তু আমাদের চাপটা লাগবে। ঠিক এই one two three four five এভাবে আপনাকে দশ বার করতে হবে। ঠিক একই রকমভাবে হাতটিকে চেঞ্জ করে নিয়ে একই রকমভাবে মাথা দিয়ে হাতে, হাত দিয়ে মাথাতে, মাথাটাকে ফিক্স রেখে এই one two three four five. আমি পাঁচবার পাঁচবার করে দেখিয়ে দিলাম, ভিডিওটি বড় হয়ে যাবে, আপনারা কিন্তু দশ বার দশ বার করে করার চেষ্টা করবেন। দুই সাইডে হয়ে গেলে একই রকমভাবে এই হাত দুটোকে ইন্টারলক করে ঠিক মাথার পিছন দিকে নেবেন, নিয়ে মাথা দিয়ে হাতে, হাত দিয়ে মাথাতে, এইভাবে কিন্তু আপনি একটা চাপ দিয়ে রাখবেন। চাপটা বেশ ভালো চাপ দেবেন, যতটুকু চাপ আপনি নিতে পারেন ঠিক ততটুকু চাপ দেবেন, যাতে ঘাড়ে চাপটা লাগে আর কি, সেভাবে দেবেন। দিয়ে এভাবে ধরে থাকবেন one two three four five, আপনি কিন্তু দশ বার করবেন। হ্যাঁ, একই রকম এই one two three four five, এটা হয়ে গেল। এবার ঠিক মাথার উপরে হাত দিবেন, ঠিক উপরে হাত দিয়ে মাথা দিয়ে হাতে ঠেলবেন, হাত দিয়ে মাথাতে ঠেলবেন, কিন্তু মাথা ফিক্স থাকবে। হ্যাঁ, এই one two three four five, আপনি কিন্তু দশ বার করবেন। এবার থুতনির মধ্যে হাতটাকে দিবেন, দিয়ে থুতনি দিয়ে হাতে, হাত দিয়ে থুতনিতে, একই রকমভাবে ten time one two three four five হলো। আমি যেমন একটা সেট করে দেখিয়ে দিলাম, এরকম কিন্তু আপনারা আরও দুটো সেট করবেন, অর্থাৎ আপনারা তিনটা সেট করবেন, প্রত্যেকটা সেটে দশ দশ করে গুনবেন।
ঠিক আছে? এই যে এক্সারসাইজগুলো আমি আপনাদের দেখালাম, এই এক্সারসাইজগুলো রেগুলার করে যান, দেখবেন সাত থেকে দশ দিনের মাথায় আপনাদের ঘাড়ের ব্যথা, ফ্রোজেন শোল্ডারের ব্যথা বা এই সমস্ত পিঠের ব্যথা যদি হয় তাহলেও কিন্তু আপনি এই কটি এক্সারসাইজের মাধ্যমে কমিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি যদি আপনারা নতুন দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি দেখে আপনার কিছুমাত্র উপকার হয় তাহলে অবশ্যই আপনার বন্ধু লেভেলে বা আপনার আত্মীয় স্বজন লেভেলে কিন্তু এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তাহলে কি হবে, আপনার মতন উপকার তারাও পাবে। তাহলে কি হবে, ভিডিওটি আমার সার্থকতা পাবে। ভিডিওটি অবশ্যই লাইক করে বন্ধুদের শেয়ার করে দিবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। আর পরবর্তী অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।